হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও অনেক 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 ভালো আছি। গরমে তো আরো অনেক ভালো, তা তো দেখলেই বোঝা যাচ্ছে এত গরম। তো চলো বন্ধুরা, আমি এখন থেকে আমার ব্লগটা আজকে দুপুরবেলার থেকে স্টার্ট করছি। দেখো এখন হচ্ছে কত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেও তাও কোনো ব্যাপার নেই, সেই টিনের ঘর গরমই আছে, 5টার পর থেকে ঠান্ডা হবে। তাই আমরা বেশিরভাগই সবাই এই যে দেখো এখানে যে ইয়েটা আছে, যে পিলারটা পাতা আছে, এখানে কিন্তু বসে থাকে। আশেপাশে দুই একজন এসেও বসে থাকে। এখন সবাই দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া স্নান করতে বাড়ি চলে গেছে। তা আমরাও এখন খাওয়া দাওয়া করবো, তার আগে তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। আর দেখো আমাদের ওই যে ওই মাঠের লিচু গাছটা তোমাদের দেখিয়েছিলাম না আগের ব্লগগুলোতে, কত লিচু হয়েছিল, দেখো এখন একটাও নেই। আমরা কিন্তু খাইনি, সব পাখিতে নিয়ে গেছে, আর হয়তো ছেলেপেলেও নিয়ে গেছে, আমরা দেখিনি অবশ্য, তাই আন্দাজে বলেও লাভ নেই। আমাদের এখানে আমাদের বাড়িতে প্রাকৃতিক দৃশ্যটা কেমন, চারিদিকে খোলা মাঠ। আর দেখো ওই দেখো পুকুর, আসো আমাদের পুকুর পাড়ে নিয়ে যাবো। আর এই দেখো বিড়ালটা পটি করছে এখানটায়। মেশোর দোকান থেকে চলে এসছো? দেখো পুকুরের জলগুলো একদম সবুজ হয়ে গেছে। এখন এত রোদের তাপ, ওরে বাবা। আর ওই দেখো কাঁঠাল গাছের অবস্থা কি হয়ে গেছে। দেখো ওই যে মাসিদের কাঁঠাল গাছগুলো এরকম পুড়ে গেছে, আমাদের কাঁঠাল গাছগুলো এরকম পুড়ে গেছে। আর দেখো আমাদের লিচু গাছে দেখো লিচুগুলো হয়েছে। শুনছি তো ঝড় আসছে, ঝড় আসছে, ঝড় আসলে কখন যে ডাল ভেঙে সব একদম সব ছন্ন ছাড়া করে দেবে তার ঠিক নেই। যেই বছর আমফান হয়েছিল সেই বছর কিন্তু আমাদের কাছে প্রচন্ড লিচু হয়েছিল, এক একটা বড় বড় সিঁদুরের মতন এত বড় বড় আম লিচু হয়ে গেছিলো, চারিদিকে নেট দেওয়া ছিল, কিন্তু আমফান ঝড়ে কোথায় যে চলে গেছে কিছুই খুঁজে পাওয়া যায় না। দেখো এই লিচুগুলো নিচে তো, এগুলো হচ্ছে এখন ছেলে পেলে বাচ্চা কাচ্চারা এসে পেরে নিয়ে যাবে, কোন সময় দেখতেও পাবো না আমরা।
আর দেখো আমাদের ওইখানে তুলসী গাছটা কাল পেয়ে গেছে, তার জন্য ওইখানে নেই। আবার মা এখানে একটা নতুন করে তুলসীর চারা লাগিয়েছে, এটা বার দেখে তারপর ওইখানে লাগাবে। আমরা এখন এখানেই মানে দুপুরবেলা এখানে যে স্নান করে জল দিই যখন, এখানেই দিই। এখানটা তো কাল পেয়ে গেছে। তাহলে চলো এবার আমরা ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, তোমরাও সঙ্গে চলো, আমার সঙ্গে চলো। দেখো এটা আমাদের সরফল গাছ, এটা তো পাতা সব ঝরে গেছিলো, এখন আবার নতুন করে সব পাতাগুলো হচ্ছে। আর দেখো ছোট ছোট ফল কিন্তু চলে এসেছে গাছের মধ্যে। দেখো যে দেখতে পাচ্ছে কিনা কি যেন, দেখো পড়তে পড়তেও আছে, দেখো ঠিক আছে। আর চলো তোমাদেরকে তো প্রতিদিন আমরা সবকিছু খাবার রেডি করে তারপর তোমাদেরকে বলি যে এই দেখো আমরা খেতে বসেছি, এই এই রান্না হয়েছে আজকে। চলো প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে প্রতিদিন। আজকে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কিভাবে আমি সবকিছু রেডি করে তারপর সবাইকে ডাকি খেতে। তা তোমরা সঙ্গে থেকো, কোথাও চলে যেও না। দেখো প্রথম এরকম সব কোথায় ওফ রাখ বাবা, জলটা পুরো গরম এখানে।
ধরো।
খেয়ে যান। হ্যাঁ
ও মা, আমার বানানো বল, এই দেখো।
আসেন, আমার ভাত পাচ্ছি।
লঙ্কা আনছো? না, লঙ্কা আনিনি। স্বামীকে তো বাবা। কি রান্না বান্না হলো চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে দেখো এখানে শাক হয়েছে সিমের দানা দিয়ে, ডিমের শাক।
ডিমের শাক।
এখানে দেখো সাজনা তরকারি চচ্চড়ি মতন আছে। আর এখানে আছে আমের, দেখো হ্যাঁ, আমের চাটনি।
চাটনি।
আর এখানে আছে দেখো পটল আলু দোরমা। আর আছে এখানে কচু পাতার টক। এই ক্যামেরাতে যারা দেখছে অনেকের মধ্যে আমাদের নিজেদের যারা আছে অনেকের এটা খুব পছন্দ, তাদের দেখেই মানে ইচ্ছে করবে যে খাই। খেয়ে রেস্ট টেস্ট নিয়ে দেখো আবার মাঠে চলে এসেছি। তোমাদের মাঠটা একটু ঘুরিয়ে দেখাবো, আমিও দেখবো তোমরাও দেখবে। দেখো গরমের এত তাপ, তাপে দেখো এই যে ছোট ছোট তেজপাতা গাছগুলো দেখেছো কিরকম পোকা মানে পুড়ে পুড়ে গেছে পাতাগুলো। গাছ তো দেখো পুরো মরেই গেছে, গাছের একটুখানি চিহ্ন আছে পাতাগুলো। দেখো কয়েকটা জায়গায় এরকম মরে মরে গেছে পাতাগুলো, এত রোদের তাপ সেটা একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে, যা না তাই অবস্থা হয়ে গেছে। দেখো এটা আমাদের তেজপাতা বাগান, এই ক্ষেত্রেই ধনে পাতা লাগানো ছিল। আর এখান থেকে আমাদের বাড়িটা দেখো কত সুন্দর হাওয়া যাচ্ছে, এখন রোদ চলে গেছে। দেখো আমরা যে গল্পতে পড়েছি না, যেমন ছড়া গল্পতে পড়েছিলাম রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যায়, সেরকম লাগে না আমাদের বাড়িটা? তোমাদের কেমন লাগে বলো তো? দেখো ফাঁকা মাঠের মধ্যে আমাদের বাড়ি। আর এদিকে দেখো যত জমি দেখা যায় এগুলো কিন্তু সবই আমাদের। আর নিচে ওই কয়েকটা বাড়ি আছে। দেখো এই একটা আমাদের এখানে তিল ক্ষেত আছে, আরেকটা ওই যে কলা বাগানের ওই পরে একটা আছে, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর এখানে দিয়ে দেখো ওই যে ওইখানটায় আমাদের স্যালো মেশিনের ঘর আছে, যে দিক দিয়ে জলগুলো সব জমিতে জমিতে চলে যায়। দেখো এই যে পটল খেতেও জল দেওয়া হয়েছে আজকে। দেখো কি সুন্দর বক উড়ে যাচ্ছে। এই কলা গাছটা দেখবো একদম কাত হয়ে রয়েছে, পড়ে না যায়। কি সুন্দর দেখো হাওয়া, কি সুন্দর গাছগুলো দুলছে। তিল ক্ষেতগুলো মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুর গাছে বসে দুলছে, এরকম লাগছে। আর ওইদিকে দেখো ও যে মা আর কাকিমা দোকানে যাচ্ছে। মা গিয়ে এখন একটু দোকান খুলবে। তোমাদের দাদা ভাই আর বাবু এক জায়গায় গেছে। ওই দেখো ওটা হচ্ছে পাকা রাস্তা, এই যে দেখো যে দূরে যে দিয়ে দেখো দেখো সাইকেল যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। ওই দেখো একটু সাইকেল দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পাকা রাস্তা। ওইখানেই তোমাদের দাদা ভাইয়ের দোকান। আর আমাদের বাড়ি এই যে ও কলা বাগানটার পেছনে।
আর এদিকে যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আমাদের জমি। দেখো, পাশে লেবু বাগানও আছে। ওই তিল ক্ষেতটার থেকে এই তিল ক্ষেতটা তাও অনেকটাই ভালো হয়েছে দেখো। আর ওই পাশে তিল ক্ষেতটা না, ওই যে ফল বাগানের ওই পাশে, ওইটাতে একটু ফাঁকা ফাঁকা হয়েছে। আর এই পটল ক্ষেতটাতেও জল দেওয়া হয়েছে, ওই পটল ক্ষেতটাতেও জল দেওয়া হয়েছে। তোমাদের আমাদের এই প্রাকৃতিক দৃশ্য কেমন লাগে প্লিজ তোমরা লাইক আর কমেন্টের মাধ্যমে বলো বন্ধুরা, আমি সেই অপেক্ষায় থাকবো। প্লিজ তোমরা কমেন্ট করো আমাকে, আমার খুব ভালো লাগবে। সব শেষে মাঠঘাট দেখানোর পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন ব্লগটা আমি এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তাহলে আজকের মতন টাটা।